এই যে আপনারা কষ্ট করে বসে আছেন, এর দলিল কি? আপনারা যেখানে জলসা দিচ্ছেন এর দলিল কি? কোথায় পেলেন দলিলটা? হাদিসটা শুনে নিন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন আর নবীর কিছু সাহাবীরা বসে আছেন, বসে বসে আল্লাহর কোরআনের আলোচনা করছেন, নবীর জীবনীর আলোচনা করছেন। তখন নবীজি যেতে যাবার সময় বলছেন, তোমরা কি করছো গো? তখন সাহাবীরা বলছেন, আমরা আল্লাহর কোরআনের আলোচনা করছি, দিন ইসলামের আলোচনা করছি নিজেদের মধ্যে। তো আল্লাহ নবী যাবার সময় বলছেন, তোমরা জান্নাতের ফলমূলগুলো ভালো করে ভোগ করিও। সাহাবীরা বললেন, হে নবী, দুনিয়াতে আবার জান্নাত কোথায়? নবীজি বললেন, কলা হিলাকুজ যিকির, মানে হাদিসটা গোটা পড়ছি, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে জান্নাতের ফলমূলগুলো ভালো করে ভোগ করিও। ক্বালু, সাহাবারা বলছেন, ক্বালু মা রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ আবার কোথায় কি? নবীজি বললেন, ক্বালা, নবীজি বললেন হিলাকুজ যিকির, যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা হয় ওটাই রিয়াজুল জান্নাহ। তাহলে আপনারা বেকার বসে নেই। এখন আপনাদের বলছি, এই যে রাত জেগে বসে আছেন, রাত জেগে যে বসে আছেন তার দলিল কি? দলিল দিয়ে দিচ্ছি। আল্লাহ নবী বলছেন, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন, তিন ব্যক্তির চোখ জাহান্নামের আগুন হারাম। কত কত কত? তিনটে চোখ জাহান্নামের আগুন হারাম, জাহান্নামে যাবে না। তিনটে চোখ, নবীজি বলেছেন, আমি বলিনি। এক নাম্বার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখটা নাকি নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে, ওই চোখ কোনোদিন জাহান্নামে যাবে না। দু নাম্বার চোখটার নাম কি? এই চোখটা দেখুন, আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, যে চোখটা নাকি রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদতে রাতটা কাটায়। এই যে সারা রাত জলসা দিয়ে বসে আছে, এটার হাদিস। এই চোখ, এই যে জেগে বসে আছে, এই চোখ জাহান্নামের আগুন হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার চোখটা কি? আইনুন গদ্দাত আম্মা হারিমিল্লাহ, ওই চোখটা যে চোখটা নাকি হারাম জিনিস থেকে ফিরিয়ে নেয়, হারাম জিনিস থেকে ফিরিয়ে নেয়। নফস হলো তিন প্রকারের। ক প্রকার? ক প্রকার কোরআনে আছে। এক নাম্বার হলো নফসে আম্মারা, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসুই, তেরো নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা ইউসুফ। একটা হলো নফসে আম্মারা। দু নাম্বার হলো নফসে লাওয়ামা, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামা, এক দুই তিন নম্বর আয়াত।
তিন নম্বর নফসটা কি? নফসে মুতমাইন্না। ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই তিনটে আত্মা আছে নফস। তো বাবা একটা নফস হলো কি, সব সময় খারাপ কাজ করে। একটা নফস হলো কখনো কখনো খারাপ কাজ করে, কখনো কখনো ভালো কাজ করে। আর একটা নফস আত্মা হলো সব সময় ভালো কাজ করে। এই সেই সেই আত্মাটার নাম হলো নফসে মুতমাইন্না। আপনি একজন, আপনি একটা ছেলে খারাপ কাজ করতে যাচ্ছে, শুনে নিন, একটা মেয়ে একটা ছেলে খারাপ কাজ করতে যাচ্ছে, আপনি তাদেরকে বাধা দিয়ে ভালো পথে আনুন। আল্লাহ কোরআনে বলছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে খারাপ কাজ থেকে ফিরিয়ে আনে, তার ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। জোরে বলুন। অতএব এই জন্য আমি আপনাদের কি বলি, আমার স্টেজে ওঠার আগে কি বলি, জলসা শুরু করার আগে বলি, বাবা আপনারা এক কাজ করবেন, আপনি আসুন, অপরকে নিয়ে আসুন, জলসায় প্যান্ডেলে বসুন। ওয়াজ শোনার অভাব, আওয়াজ শোনার অভাব নেই, ঠিক না বেঠি? বাবা আমি এই জন্য ওয়াজ নেওয়ার আগে চেষ্টা করি যেন আওয়াজ, ওয়াজ, কোরআন হাদিস যেন একটু মানুষ শোনে। চলো এবার আসছি, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি। বাপেরা খুব ভালো করে শুনে নিন, আমি যে দলিলগুলো দিয়ে যাচ্ছি বাবা অন ক্যামেরার সামনে, তো বাড়িতে গিয়ে ভাববেন, আলিম হাফেজরা এগুলো মূল্যায়ন করে গো বাপ। চলে এরপরে আল্লাহ কি বলছে দেখি। একটা কবিতা আছে, মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসাকাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়। আপনার হাতে আংটি পরেছেন না? বলুন না, বলুন বলুন বলুন। আচ্ছা, আংটিতে পাথর থাকে না? আর বালির ভেতরেও পাথর থাকে না? ইও পাথর ও পাথর, দুটো এক। আপনারা মাঠে ফসল ফলানোর জন্য ইউরিয়া বলে একটা সার আছে, ব্যবহার করেন না? আর হোমিওপ্যাথি ওষুধ দেখেছেন? দুটো খেয়ে দেখবেন, একটা খেলে সারবে, অপরটা খেলে সরবে, ঠিক না বেঠিক? এটাই পার্থক্য। চলো, তাই শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি দুই লাইন কবিতা একটু পড়ে ফেলুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি আসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাবুদ, আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন কোরআন, হাদিস, ইজমা, কিয়াস থেকে সঠিক কথাগুলো মুখ থেকে বলিয়ে নেবেন, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দান করবেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ওয়াফিকনা আলা তুহিব্বুল আমালিল্লাতী তারদাহা ওয়া ওয়াফিকনা আলা ইত্তিবা'i হাবিবিকা সাইয়্যিদিল মুরসালিন ওয়া ওয়াফিকনা আলা সিয়াম শাহরি রমাদান আল মুবারক ওয়া সালাতি তারাবিহ মা তিলাওয়াতিল কুরআন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সদরে জলসা, In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মোমেন মুত্তাকি মুসলমান, সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তার সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের কিছু কথা শোনার, বলার, বোঝার, আমল করার জন্য। সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই বাবা, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে?
আল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আমি যেখানে আলোচনা করতে যাই বাবা, সে চাই কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশনে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশন, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মোকদ্দমা। আমি আমার ভূমিকাতে প্রথমে কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার ওয়ান হলো আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। কোরআনে কোথায় লেখা আছে বলে দিচ্ছি। তেরো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার এক, লাইন নাম্বার এক, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, শিরকের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, প্রত্যেক জিনিসের একটা আদব আছে, ভদ্রতা আছে, এ মা জিনিসের একটা আদব আছে বাপ। কোরআন জানিয়ে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মাফহুমিয়াত তরজমা করছি বাবা, বিল লফজ তরজমা না করে কি এই আয়াতটা কোথায় আছে? আঠাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা, একেবারে তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর এগারো, আল কোরআন। আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু দয়া করে পূরণ করে দেবে, কারণ ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। সাত নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর একানব্বই, আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়া আনিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি, পবিত্র কোরআন দুই নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার মূল বিষয়বস্তুতে ঢুকছি। আজকে আমাদের আলোচনা থাকবে মাত্র চারটি বিষয়। কটা কটা কটা? চারটা। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস। আজকের প্রথমে আলোচনা হবে আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে আছে মাত্র চারটা। কটা কটা কটা? মনে রাখবেন, আল্লাহর পরিচয় কটা বললাম বাবা? চারটা। আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় কটা? তিনটে। কটা? তিনটে। আমাদের পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র দুটো। তাহলে তিনটে আলোচনার বিষয় হলো আল্লাহর আলোচনা, নবীদের আলোচনা, আমাদের আলোচনা। আর একটি আলোচনা করব কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত তাফসীর আপনাদের কাছে আমি তুলে ধরব ইনশাআল্লাহ। ক্লিয়ার? চলো প্রথমে আলোচনা শুরু করে নি। আল্লাহর আল্লাহর পরিচয় কটা বললাম? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন। কি বললাম? নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নম্বর আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নম্বর লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার নম্বর ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় কটা বলেছি বাবা? কটা? তিনটে। কি কি মনে রাখবেন এগুলো অনেকেই জানে না বাবা। এক নম্বর হলো নবী হতে গেলে তার পরিচয় হলো উত্তম চরিত্র হতে হবে। পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রসুলের চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো, নবী হতে গেলে তার পরিচয় হলো আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। ক্লিয়ার? তিন নাম্বার, নবী হতে গেলে তার পরিচয় হলো তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা, অলৌকিক ঘটনা। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাত রাসূল রহমাতুল লিল আলামিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার মুজিজা দিয়েছেন। কটা জানেন আপনারা? মেরে কেটে গোটা কুড়ি বলতে পারবেন? এক হাজার মুজিজা, এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাজিল করা। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমার বাপেরা, এই কোরআন নিয়ে আজকের বসেছি, একটু কোরআনের আলোচনা একটু শুনুন না বাবা। কোরআনের একটা অক্ষর পড়লে দশটা নেকি। এই জন্য আমি চেষ্টা করি না যতক্ষণ স্টেজে থাকি কোরআনের আয়াত বলার চেষ্টা করি, যাতে করে শুনলে মানুষ নেকি পাবে। মাথায় রাখুন। এবারে আসছি, পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী, রসুল আর কেতাব পাঠিয়েছেন। নবী এসেছেন, অগণিত নবী এসেছেন, একটা সংখ্যা ধরা হয় এক লাখ চব্বিশ হাজার। ক্লিয়ার? রসুল এসেছেন অগণিত রসুল, একটা সংখ্যা ধরা হয় তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন। কেতাব পাঠিয়েছেন মোট একশো চারটা। কটা কটা কটা? একশো চারটা। এগুলো শুনে নিন, কোন নবীর উপরে কটা কেতাব এসেছে শুনে নিন। আদম নবীর উপরে এসেছে দশটা। কটা? দশটা। ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা। কত হলো? কুড়িটা। ইদ্রিস নবীর উপরে এসেছে তিরিশটা। কত হলো? পঞ্চাশটা। শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা, একশোটা। মুসা নবীর উপরে এসেছে একটা। দাউদ নবীর উপরে এসেছে একটা। ঈসা নবীর উপরে এসেছে একটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এসেছে একটা। একশো চারটা হয়ে গেল। এবারে শুনুন, পরিচয়টা জেনে নিন। মুসা নবীর উপরে যে কিতাব নাজিল হয়েছে তার নাম হলো তাওরাত। ঠিক আছে? মুসা নবীর উপরে যে কিতাব এসেছে ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদাও ওয়া নূর, আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরা মাইদার মধ্যে পনেরো নম্বর পৃষ্ঠা।
তাওরাত কিতাবটা হলো কত পারা জানেন? এক হাজার পারা। কত কত কত? এক হাজার পারা বা খণ্ড তাওরাত কিতাব মুসা নবীর উপরে নাযিল হয়েছে। কবে এসেছে? রমজান মাসের ছয় তারিখে। এবার আসছি দাউদ নবীর উপরে একটা কিতাব এসেছে, ওয়াতাইনা দাউদ জাবুর। দাউদ নবীর উপরে এসেছে একটা কিতাব, জবুর কিতাব। জবুর কিতাবটা কত পারা? দেড়শো পারা। কত কত কত? দেড়শো পারা। কবে এসেছে? রমজান মাসের বারো তারিখে। এগুলো মনে রাখবেন। তারপরে এসেছে ইনজিল কিতাব, ঠিক আছে? ইনজিল কিতাব ঈসা নবীর উপরে ইনজিল কিতাব এসেছে। ইনজিল কিতাবের পরবর্তীতে বিকৃতি ঘটিয়ে বাইবেল করা হয়েছে। বাইবেলের দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। ইনজিল কিতাবটা হলো সাতাশ পারা। কত? সাতাশ পারা। এসেছে কবে? রমজান মাসের আঠারো তারিখে। সর্বশেষ কিতাব, শেষ নবী, শেষ কিতাব। আচ্ছা, সে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, তার প্রমাণ কি? কোরআনে আল্লাহ বলেছে, দেখি, মা কানা মুহাম্মাদু আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বাইশ নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর বাপ নয়, মা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, আর আখিরি জামানার শেষ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আনা খাতিমুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। ক্লিয়ার? তো কোরআন হলো কত পারা? তিরিশ পারা। মুহাম্মদ নবীর উপরে এসেছে, কবে এসেছে? রমজান মাসের চব্বিশ তারিখে, লাইলাতুল কদরের রাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। জোরে বলুন। এবার আসছি, আমাদের আজকের আলোচনা হবে কি, এই আল্লাহর কোরআন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তাই তো নাকি বাবা? হ্যাঁ, চলো একটা একটা করে শুনে নিন, ভুলভাল শুনবেন না, আমি আপনাদের ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি বাবা।
আগে প্রথম কেতাবের পরিচয়টা দেওয়া হোক নাকি কোরআনের পরিচয়টা নি? তবে সুবহানাল্লাহটা একটু জোরে বলতে হবে, পারবেন তো বাবা? হ্যাঁ, চলো কোরআনের পরিচয়। এ কোরআন আল্লাহ তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। এই কোরআনে বিরাশি জায়গায় আছে নামাজের কথা, কত কত কত? বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। কত না কত জায়গায়? তা কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? এই কোরআনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে অষ্টআশি জায়গায়। কত জায়গায়? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে অষ্টআশি জায়গায়। এই কোরআনে আছে মুহাম্মদ নামটা চার জায়গায়, আহমদ নামটা এক জায়গায়, আর একশো চার জায়গায় সবরের কথা আছে, ধৈর্যের কথা, সবরের কথা আছে একশো চার জায়গায়। আড়াইশো রকমের হারাম আয়াত আছে, আড়াইশো রকমের হালাল আয়াত আছে, এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক আয়াত। এর ভিতরে কি আছে? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরো খানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারো খানা সাতটা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত। কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। ছ হাজার আয়াত নাজিল হয়েছে, বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। কটা জায়গার নাম জানে? শুধু মক্কার মদিনা জানে, মক্কার মদিনা বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। বাপেরা, আমি ওই জন্য বলি, ওয়াজ শোনার লোকের অভাব, আওয়াজ শোনার লোকের অভাব নেই। চল এবার আসছি, এই কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনি হলেন কে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? চলো তার পরিচয়টা দিই। আচ্ছা, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছে? কোন বংশে? কুরাইশ বংশে। চলো জেনে নিন। তবে সুবহানাল্লাহ জোরে বলতে হবে, পারবেন তো?
কোন বংশ বললেন? মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো জনে এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরি নয় তারিখ, সোমবার শবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন।